একটা জিনিস খেয়াল করে দেখবেন, গরু কিন্তু আমাদের প্রয়োজনে দুধ উৎপাদন করে না। গরু দুধ উৎপাদন করে থাকে তার বাচ্চাকে খাওয়ানোর জন্য। কিন্তু আমরা আমাদের নিজেদের প্রয়োজনে গরুর সেই দুধকে ব্যবহার করে থাকি। এছাড়া গরুকে গৃহপালিত পশু বানিয়ে তাকে দিয়ে বিভিন্ন ধরনের চাষাবাসের কাজও আমরা কিন্তু করে থাকি। এরপর আসলো গাধার কথা। গাধাকে প্রাচীনতম সময়ে ধোপারা তাদের নিজস্ব কাপড় চোপড় বহন করবার কাজে ব্যবহার করত। এরপর থেকে প্রচলন হলো যে গাধা বিভিন্ন ধরনের ভারী ভারী মোট বা ভারী ভারী জিনিসপত্র বহন করবে। গাধাকে কখনোই সৃষ্টি করা হয়নি এই মোট বা ভারী ভারী জিনিসপত্র বহন করার জন্য। কিন্তু আশ্চর্যজনক কথা হচ্ছে, সিংহ গরুর চেয়ে সবচেয়ে বেশি দুধ উৎপাদন করে এবং গাধার চেয়ে অনেক বেশি শক্তিশালী। এখন প্রশ্ন হলো, আপনি আমি কেন সিংহের দুধ পান করি না বা সিংহকে কেন গাধার জায়গায় ব্যবহার করি না? সিংহ কিন্তু অনেক বেশি শক্তিশালী। কথা হচ্ছে, সিংহের সাথে আমরা মানুষ পেরে উঠতে পারি না। এইরকম আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদেরকে আমরা গাধা এবং গরুর সাথে তুলনা করে থাকি। বলেছি, এই তুই তো গাধা বা তুই তো গরু, কিন্তু তাকে দিয়েই কিন্তু আমরা বিভিন্ন ধরনের উপকারী কাজগুলো করে রাখি। আমার কথা হচ্ছে, এই যে মানুষগুলো সহজ সরল শান্ত স্বভাবের হয়ে থাকে বা বোকাশোকা টাইপের মানুষগুলো, যাদেরকে দিয়ে আপনি গরু গাধার মতো কাজকর্ম করিয়ে নিচ্ছেন, কিন্তু সে বিনিময়ে কিছুই বলছে না, সেই মানুষগুলো আপনার উপকার করে যাচ্ছে, নিজের মতো করে খেটেই যাচ্ছে, কিন্তু আপনি তাকে ব্যবহার করে যাচ্ছেন। আসলে আমাদের সমাজের মানুষের সমস্যা হচ্ছে এখানেই। আমরা সহজ সরল জায়গা পেলে সেখানটা ইউজ করি, কিন্তু যে জায়গাটা শক্তিশালী সিংহের মতো সেখানে কখনোই ঢুকতে পারি না। ধন্যবাদ।